মনটা তো অবশ্যই তরুণ, কিন্তু শরীরটা তো আর তরুণের জায়গায় নেই। চলচ্চিত্রটাই আসলে একটু বেহাল অবস্থায় আছে, সেরকমভাবে চলচ্চিত্র আর আগের মতো উজ্জীবিত নেই। আমরা অনেকে চলচ্চিত্র অভিনয় করতে পারছি না, কারণ নির্মাণ সংকটের কারণে। এটা একটা সময় একটা ঐতিহ্য ছিল আমাদের আমাদের যারা শিল্পী সমিতিতে নির্বাচিত হতেন এবং যারা পরিচালক সমিতিতে থাকতেন, তারা সমন্বয় করে বাংলাদেশ জাতীয় দল বা অন্যান্য দলের সাথে আমরা খেলার আয়োজন করতাম। প্রতি বছর নিয়মিত এটা আয়োজনটা হতো। দীর্ঘদিন যাবৎ আপনারা আমরা সবাই জানি যে চলচ্চিত্রটাই আসলে একটু বেহাল অবস্থায় আছে, সেরকমভাবে চলচ্চিত্র আর আগের মতো উজ্জীবিত নেই। চলচ্চিত্র ব্যবসা মন্দা, যেখানে চলচ্চিত্র নির্মাণ কম হচ্ছে, শিল্পী সংকট, পাশাপাশি অনেকেই অনেক পেশায় জড়িত হয়ে গেছে। তো যার কারণে এখন আর অনেকের সাথে অনেকে দেখা হয় না, যোগাযোগ হয় না। কিন্তু এমন একটা উদ্যোগ, আজকের দিনে যে উদ্যোগটা, এটা কিন্তু আমাদেরকে আবার সবাইকে অনেকদিন পর একসাথে হওয়ার একটা সুযোগ করে দিয়েছে। যেমন অনেক দিনের খরার মধ্যে এক পশলা বৃষ্টি যেমন স্বস্তির নিঃশ্বাস দেয়, ঠিক তেমনটি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
আমাদের মধ্যে কিন্তু কোনো দূরত্ব বা আমাদের মধ্যে কোনো মানে মনোমালিন্যের কোনো বিষয় কখনোই ছিল না। হ্যাঁ, যেহেতু আমি বললাম আগেই যে আমাদের যেহেতু চলচ্চিত্র নির্মাণ কম হচ্ছে, যে কারণে অনেকে এফডিসি আসে না বা অনেকে চলচ্চিত্র নির্মাণ করছেন না, আমরা অনেকে চলচ্চিত্র অভিনয় করতে পারছি না কারণ নির্মাণ সংকটের কারণে। তো দূরে দূরে সবাই থাকতো। তো আজকের এই দিনটা সবাই একত্রিত হয়েছি। আর অবশ্যই একটা ধরনের একটা খেলার আয়োজন আমার শারীরিক এবং মানসিক দুই দিক থেকেই আমাকে উজ্জীবিত করে, অবশ্যই করে। মনটা তো অবশ্যই তরুণ, কিন্তু শরীরটা তো আর তরুণের জায়গায় নেই। তো আমি তো আছি, সব সব সময় অংশগ্রহণ করতেছি, সামনে না থাকি পিছনে আছি, মাঠে না থাকি সাইড বেঞ্চে আছি, আছি সবসময় থাকবো। এই ধরনের আয়োজনে সবসময় আমার সর্বাত্মক হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা যা যা আমার করা দরকার তাই দিব।